আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুখে আছেন এবং সমৃদ্ধিতে আছেন। আল্লাহর রহমতে আপনারা যারা যারা আমার মতো ছোট্ট ক্ষুদ্র খামারি হতে চান, যাদের মধ্যে প্রাণী পশু পাখি এগুলোর প্রতি আলাদা একটা অ্যাফেকশন আছে, তাদের জন্য মূলত এই ভিডিওটি। ক্রেজিনেস আছে, পালতে চায় কিন্তু পালতে পারতেছে না যা জায়গার জন্য, তাদের সবার জন্য, যারা নতুন খামার আছেন তাদের জন্য। আর পুরনো যারা আছেন, বড় বড় খামার করছেন, বড় বড় প্রজেক্ট করছেন, তাদের হিসাবটা একটু আলাদা। আর আমার এখানে হচ্ছে আপনার জাস্ট নতুন যারা, তারা ট্রেনিং হিসেবে আমার এই পন্থাটি অবলম্বন করতে পারেন। খাঁচায় আপনার দেশীয় টাইগার মুরগির খামার করেছি। খাঁচার মধ্যে অল্প জায়গায় এরকমভাবে আপনারা যারা খামার করতে চান, তারা অল্প পরিসরে আপনার এরকমভাবে খামার করে আপনার মুরগির খামার যারা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, তারা এরকম করে প্রথমে শুরুতেই আপনার ওরকম বড় কোনো রিস্ক না নিয়ে এরকম করে ছোট আকারে যদি আপনার খামার করেন, তাহলে আপনার এক হবে যে আপনার ঘরের যে প্রতিদিনের যে আমিষের চাহিদা, ডিম, তারপরে আপনার মুরগি, এগুলা আপনার ঘরের চাহিদাটা আপনি মেটাতে পারবেন। মোটামুটি আপনার তেমন বেশি একটা প্রফিট না আসলেও আপনার লস হবে না। ঘরের উচ্ছিষ্ট খাবারগুলা এদের মধ্যে আপনি খাওয়াই দিতে পারবেন। এবং এই টাইগার মুরগি যেগুলো, টাইগার এবং দেশি, এগুলোকে আপনার দেশি শাকসবজি এগুলো যদি আপনার সবসময় খাওয়ান, তাহলে আপনার এগুলোর জন্য ভালো। প্রাকৃতিক আপনার এরা ভিটামিন, ক্যালসিয়াম এগুলো পাচ্ছে। এটা হচ্ছে আমার লাল টাইগার ব্রিডার।
আর প্রতিনিয়ত আপনার আপডেট দিয়ে যাচ্ছি এই ছোট্ট খামারের ছোট্ট একটি আমার প্রচেষ্টা আপনাদের জন্য, যে আপনারাও আমার মতো করে এরকম ছোট্ট খামার করে স্বাবলম্বী হতে পারেন। এরকম যারা নাকি আমার মতো এরকম জায়গা নিয়ে, অল্প জায়গা নিয়ে আপনার খামার করতে চাচ্ছেন, অল্পের মধ্যে একটু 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 সাইজটা একটু বড় রাখবেন খাঁচার, যদি বানিয়ে ব্যবহার করেন খাঁচার সাইজটা একটু বড় রাখলে আপনার মোরগ মুরগির ব্রিডিং করতে ভালো হবে। আর আপনার অল্প জায়গায় আপনার আমার এক বছরের যেই যেই আপনার বলেন এক্সপিরিয়েন্স বলেন, যে অভিজ্ঞতা হয়েছে সেটা হচ্ছে যে আপনার এখানে অল্প জায়গায় আপনার যদি ডিমের জন্য বা মাংসের জন্য আপনি তো খামার করতে চান, আপনার ডিম এবং মাংসের জন্য আপনার জায়গা একটু বেশিই লাগবে, কারণ অল্প জায়গায় আপনার অল্প পরিসরে করে আপনার ওরকম একটা প্রফিট বের করতে পারবেন না। আর খামার করবেন যারা আপনার একদম ধরেন ফ্রি আছেন, আর কোনো কাজ নেই, তারাই শুধুমাত্র খামার করবেন। আর খামারও করবেন পাশাপাশি অন্য অন্য কাজ করবেন, তো ওগুলো করতে গেলে আপনার খামারও হবে না, অন্য অন্য কাজও আপনার ঠিক করে করতে পারবেন না। তো সেই কারণে আপনাদের যে কোনো একটা নিয়ে চেষ্টা করতে হবে, নাহলে সাকসেসটা এত সহজ না। আপনার এরা হচ্ছে জীবিত প্রাণী, জীবিত পশু পাখি, এগুলোর ব্যাপার হচ্ছে যে এদেরকে আপনার সব সময়তে তদারকিতে রাখতে হবে, এদের কখন কি অবস্থা হচ্ছে, শারীরিক অবস্থা কি, এরা খাচ্ছে কেমন, গ্রোথ কেমন হচ্ছে, সব কিছু আপনার দেখাশোনার মধ্যে রাখতে হবে। আর সেটা যদি না করতে পারেন তাহলে আপনারা খামার করবেন না, আমার আমার সাজেশন হবে এটা। আর নতুন পর্যায়ে আপনার যা বলতেছিলাম যে ব্রিডিং খামার করলে আপনার হয় কি, এখান থেকে আপনি যখন বাচ্চা উৎপাদন করবেন, বাচ্চার একটা যেই দাম, আপনার ডিমের কিন্তু আপনার সে ওরকম ওরকম দাম পাবেন না। তো ডিমের ডিমের চাইতে আপনার আমার হিসাব করতে গেলে আপনার এই ব্রিডিং খামার করলে বাচ্চা ফোটালে বাচ্চা উৎপাদন করতে পারলে আপনাদের এর জন্য কি করতে হবে, একটা মোটামুটি সাইজের একটা খাঁচা বানাতে হবে এবং আপনার এখানে মোটামুটি সাইজের একটা খাঁচা করতে হবে এবং তার জন্য এদের বাচ্চা ফোটানোর জন্য আপনার একটা ইনকিউবেটর নিতে হবে। ইনকিউবেটরটা আপনার চেষ্টা করবেন যত যতটুকু পরিমাণ আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন যে অটোমেটিকটা নেওয়ার এবং একটু ভালো ইনকিউবেটর নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা দিয়ে আপনার বাচ্চা উৎপাদন করবেন। এটাই আপনার হচ্ছে এই ছোট্ট খামারের মূল পুঁজি বলা যায়। আর আপনি ইনকিউবেটরটা ভালো হলে আপনার ওইখানে বাচ্চার পার্সেন্টেজ ভালো পাবেন, বাচ্চা ফুটবে ভালো। আর ইনকিউবেটর ভালো না হলে আপনার ওইখানে কম দামি ইনকিউবেটর দিয়ে ফুটালে আপনার অর্ধেক বাচ্চা ফুটবে, অর্ধেক ফুটবে না, নষ্ট হবে। তো সেই সেই ক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। লাভবান হওয়ার জন্য আপনার ইনকিউবেটরও একটু ভালো ভালো কিনতে হবে।
আর এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। যখন আপনি বাচ্চা ফোটাবেন, বাচ্চাগুলো আপনার আপনার যে যেখানে খামার করেন না কেন, আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়তে, আপনার আপনার আশেপাশে বাজারে কোন কোন জাতের মুরগিগুলো বেশি চলতেছে, শৌখিন নাকি আপনার দেশি নাকি টাইগার, আপনার ওই জাতটাই দেখে নির্বাচন করবেন। আপনার যেটা নাকি আপনার বাজারে বাজারজাত করতে আপনার জন্য সুবিধা হয়, যেটা আপনার এখানে সবসময় অ্যাভেলেবেল চলে, ওই জাতটা নিয়ে আপনি কাজ করবেন। আর আপনার অন্য অন্য হাইব্রিড জাতের চাইতে আপনার দেশি মুরগির নিয়ে করলে, আপনার দেশি বা টাইগার এগুলো নিয়ে করলে এদের রোগ বাগ কম, এদের নিয়ে করলে আপনার ওরকম একটা হোঁচট খাবেন না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আর তারপরে আপনারা করে দেখবেন যে কোনটাতে আপনাদের ভালো হয়। আমি যতটুকু জানি, আমার আমার এতদিনে এক বছরের এক্সপিরিয়েন্স আমার এটাই আসে যে আপনার টাইগার এবং দেশি মুরগি এগুলোও ভালো। আপনার ফাউমিটা আপনার আরও বেস্ট। ফাউমি হচ্ছে যে ফাউমির রোগবাগ একদম নাই বললেই চলে। এদেরকে আপনার নিয়মিত আপনার ঠান্ডার ওষুধটা খাওয়ালে এবং কৃমির ডোজটা যদি করায় রাখতে পারেন, তাহলে আপনার খামার ইনশাল্লাহ ওরকম কোনো ধরনের প্রবলেম আসবে না। আর ইনশাল্লাহ আপনারা একটা লাভের মুখ দেখবেন। আর এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর সে অবধি সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম। এবং যাওয়ার আগে বাই বাই, আপনার বিদায় নেওয়ার পরেও আপনার কথা থেকে যায়। কথা হচ্ছে যে আপনার শেষ কথা, আপনার এই দুনিয়াতে যত নবী রাসূলগণই আসছেন না কেন, তারা সবাই আপনার একটা সময় অবধি আপনার পশু পাখি পালন করছে। এবং আল্লাহ বলেছেন যারা নাকি আপনার প্রাণী পশু পাখি এগুলো গবাদি পশু পাখি পালন করবেন, লালন পালন করবে, তাদের তাদের রিজিকে আপনার আল্লাহর রহমতে বারাকাই বারাকা থাকবে, তাদের এই এই বরকত আল্লাহ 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 দিবেন। কারণ হচ্ছে যে আপনার আপনি নবীওয়ালা কাজ করবেন, নবীওয়ালা যে কোনো কাজই করেন না কেন, নবীকে অনুসরণ করাও এটা একটা এটা একটা বড় একটা সওয়াবের কাজ। তো আর এই হালাল উপার্জন আপনার এই পশু পাখি থেকে আপনার একদম একশো পার্সেন্ট হালাল উপার্জন হবে। যখন নাকি আপনার এই বোবা প্রাণীগুলো একটা একটা পালবেন, এদেরকে যখন খাওয়া দাওয়া দিবেন বা একটা কিছু করবেন, তখন আল্লাহ আপনাকে এটার প্রতিদান অবশ্যই দিবেন। সো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম, বাই বাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।